আরে বন্ধু, তোমার তো যাত্রা হচ্ছে বন্ধু, আমার কাছে তো টাকা নাই, আমি কি করি এখন কত?
আমার কাছে টাকা নেই।
বন্ধু, আমার কাছে একটা বুদ্ধি আছে বন্ধু।
তুই ক শুনি।
বন্ধু, আমার চাচা একটা ছাগল আছে।
হ্যাঁ।
সে ছাগলটা আমি তোদের হাতে তুলে দিচ্ছি, তোরা বিক্রি করে নিয়ে সে টাকা দিয়ে যাত্রাতে যাবো।
আচ্ছা, তাই নি, তাই হবে নি।
চ, এই দড়ি আছে আমার কাছে, চ।
চ।
চল বন্ধু।
চ।
মামা, এই ছাগলের ওজন কয় কেজি হবে?
আরে মামা, 5 পয়েন্ট পয়েন্ট হাফ কেজি মামা। চ চ। চ মামা, চ, বেশি গেছে, চ। আয় আয় আয়।
এবারে ছাগল কার?
আরে ভাই, কে বলতে নিয়ে এলাম কিনা বারে আমরা।
বরকিনু মনে হচ্ছে আমার, এই যে কান, এই যে গোটা, সবই দেখি আমার বরকির সাথে মিলে যাচ্ছে।
আরে আমরা কিনছি 150 টাকা দেয়া।
ও আচ্ছা, যান।
মুরগিটা না এসে কাবু বানিয়ে দিল।
আমারই বরকি মনে হয়।
কাকা তো এসে গেছে, এখন আমি কি করি কি করি? এ কাকা শোনেন, কাকা আপনার ছাগলটা নিয়ে গেছে।
কেরা?
ও রুবেল আর রানু।
এই জন্যই তো কই আমার ছাগলের মতো সবকিছু গোটা মোটা সব এক। তুই আগে কবু না মা?
কাকা ধরেন ধরেন।
থাম থাম থাম।